কেমন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ও সারা সারা
আপনাদের দেখাতে চলেছি অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা নতুন বছরের। দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্কাশ মাছ এক কেজিতে চার হাজার লাইন। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। নতুন বছরের এবারের থাই পাঙ্কাশ মাছের পোনা এক কেজিতে চার হাজার পিস। দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্কাশ। এবং কি চাইলে আপনারা আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাছগুলো, গ্রোথ এক সাইজ। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। এ দেখেন, ভাই ভাই যা ঠিক কর। এ দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।